আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে 22শে মে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল এবং আগামী পরশু দিন শনিবার থেকে আবার চালু হবে 6 দিনের জন্য পুঁজিবাজার। তো মার্কেটের কিছু বিষয় নিয়ে কথা বলবো, সাথেই থাকবেন এবং লিব্রা ইনফিউশনের সর্বশেষ আপডেট দিব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ, গুড নিউজ আপনাদের জন্য। আশা করি সাথেই থাকবেন। আজকে যদিও দেখেছেন স্মার্ট মানি যে শেয়ারটি আমরা দেখেছি, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে ড্রপিং করিয়েছে এবং কেন এটা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। আর তার আগে ইন্ডেক্সের এবং সার্বিক বিষয় নিয়ে কথা বলি। আপনারা দেখেছেন আজকেও 16 পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে এবং 253 কোটি টাকা লেনদেনের অবস্থা খুবই খারাপ। ম্যাক্সিমাম হাউজে কিন্তু বিনিয়োগকারী নাই এবং এই মুহূর্তে শুরুতে বাজার ভালো থাকলেও লাস্টে কিন্তু বাজার খুবই খারাপ যাচ্ছে। কেন যাচ্ছে এইটা আমরা ডিএসই ইন্ডেক্সের চলে যাব 6 মান্থ চার্টে। 6 মাসের চার্টে কিন্তু খুবই স্পষ্ট একটা বার্তা আমরা দেখতে পাচ্ছি। আপনারা একটু খেয়াল করেন, এইখানে যে ক্যান্ডেলটা 6 মাস 2003 সাল থেকে 2025 সাল পর্যন্ত সমস্ত ক্যান্ডেলগুলো দেখাচ্ছে, 6 মাস পর পর এক একটা ক্যান্ডেল। দেখতেই পাচ্ছেন যে এইখানে এই যে ক্যান্ডেলের সর্বোচ্চ 2021-এ যে সর্বোচ্চ 7371 উঠেছিল, এইখান থেকে যে পতনটা হয়েছে 22 সাল থেকে এবং সেই পতনের ধারা কন্টিনিউ রয়েছে 2022 সাল থেকে পতনের ধারা। এবং আমরা যদি একটু খেয়াল করি, এখানে দেখেন বলিঙ্গার ব্যান্ডের যে আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড, সেটা কিন্তু একটা ধরনের এই জায়গায় এসে কিন্তু একটা যেটা ইন্ডেক্সের সাপোর্ট সেটা পেতে যেতে পারে, সম্ভাবনা 99% ইনশাল্লাহ। এবং সেটাই সেই ইন্ডেক্সের সূচক এখান থেকে আরও 300 পয়েন্ট নিচে, 350 পয়েন্ট নিচে 4420, এই যে সাপোর্ট জোনগুলো, এই জোনে ফাইনালি অ্যারাইভ করার পসিবিলিটি খুবই বেশি। যে এই ক্যান্ডেলটা যেহেতু অলরেডি 6 মাসে কিন্তু অলরেডি ফল করা শুরু করেছে, সুতরাং এই ক্যান্ডেলটা আর সর্বোচ্চ যদি পড়ে 350 পয়েন্টের মতো পড়তে পারে, বা এইখান থেকে ঘোরার পসিবিলিটি কিন্তু তেমন একটা নেই। আপনারা যদি একটু খালি চোখে দেখেন যে এইটার দেখতে পারবেন যে 6 মান্থ ক্যান্ডেলের সাপোর্ট কিন্তু 4450, এই লেভেলটা। মার্কেটের সূচক এখন 4785, মানে 300 পয়েন্ট পরে ফাইনাল সাপোর্ট রয়েছে। এই হচ্ছে একদম যেটা আমরা বুঝি 6 মান্থ ক্যান্ডেলে এই সিচুয়েশন। এখন চলে যাব ঢাকা স্টক এক্সচেঞ্জের <clears throat> পতন কেন হবে এগুলো বলার জন্য। দেখেন আজকে যদি আপনি নিউজ দেখেন যে অনেকগুলো ব্যাংকের রেকর্ড ডেট ছিল এবং আগামী শনিবার থেকে তাদের লেনদেন 24 তারিখে চালু হবে পরশুদিন, এবং তার মধ্যে রয়েছে সিটি ব্যাংক রয়েছে, এমটিবি রয়েছে, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স রয়েছে, ডাচ বাংলা ব্যাংক রয়েছে, মিডল্যান্ড ব্যাংক, পূবালী ব্যাংক, আরও শাহজালাল ব্যাংক রয়েছে। এখন এগুলো যদি আপনারা দেখেন, সিটি ব্যাংক দেখেন, সিটি ব্যাংকের কিন্তু huge paid up এবং মার্কেট ক্যাপিটাল এই যে 3000 কোটি টাকারও বেশি মার্কেট ক্যাপিটাল। এবং আপনি যদি ডাচ বাংলা ব্যাংক দেখেন, সেখানে ডাচ বাংলা ব্যাংকের দেখবেন মার্কেট ক্যাপিটাল 3700। তাই এই হেভিওয়েট কোম্পানিগুলো যখন রেকর্ড ডেটের পরে প্রাইস অ্যাডজাস্টমেন্ট হবে, প্রাইস যেহেতু স্টক এবং ক্যাশ দিয়েছে, সবগুলো স্টক এবং ক্যাশ, ব্যাংকগুলো দেখেন স্টক এবং ক্যাশ, প্রাইস অ্যাডজাস্টমেন্ট হবে, তার মানে তো এরাই তো সূচককে শুরুতেই নামিয়ে দিবে। এই যে দেখেন পূবালী ব্যাংক, সে 12.5% স্টক দিয়েছে, তো স্টক তো অ্যাডজাস্টমেন্ট হবেই, তার সাথে পাবলিক সাধারণ বিনিয়োগ করে ক্যাশটাও অ্যাডজাস্ট করে দেয়, যার ফলে কিন্তু একটা লম্বা পতন থেকে এরাই কিন্তু 10-12% মাইনাসে শুরু হবে। তো এই যে মাইনাস কন্টিনিউটি হবে এই ব্যাংকগুলো যে আবার এইভাবে কিন্তু রেকর্ড ডেট যাচ্ছে, ডিসেম্বর ক্লোজিং শেয়ারের রেকর্ড ডেট যাচ্ছে সামনে, সুতরাং বুঝতেই পারছেন যে পতনের স্টার্টিংটা কারা করে। শুধু তাই না, শুধু তাই বললে ভুল হবে, গ্রামীণ ফোন ইপিএস কমে অর্ধেক, আপনি বারবার বলেছি গ্রামীণ সাপোর্ট কিন্তু 240, 240, ইপিএস কমে অর্ধেক, সুতরাং ডিভিডেন্ড কমে যাবে। স্কোয়ার ফার্মা সেটা কিন্তু মোটামুটি একটা ভালো কারেকশন হচ্ছে, এবং বড় বড় এই যে ব্র্যাক ব্যাংকও কিন্তু ভালো কারেকশন হয়েছে, স্পটে আছে, সে কিন্তু শনিবারও স্পটে থাকবে। এরপরে আবার রেকর্ড ডেট, ব্র্যাক তো যখন রেকর্ড ডেটের পরে ওপেন হবে সে তো নিজেই শুরুতে হিউজ একটা পয়েন্ট মাইনাস কন্ট্রিবিউশন করবে, এবং মেবি ওর রবিবার হচ্ছে রেকর্ড ডেট, সোমবার থেকে আবার কিন্তু মার্কেটে কিন্তু সোমবারে কিন্তু সে মার্কেট মাইনাস করে ফেলবে। ব্যাট বিসি রয়েছে, ব্যাট বিসি 200 টাকা যাবে, 200 টাকা, কিছু করার নেই। ইপিএস মাইনাস, ইউজ শেয়ার 54 কোটি শেয়ার, ব্যাট বিসি অবস্থা খুবই খারাপ, ইপিএস খারাপ। সুতরাং এই যে হেভিওয়েট কোম্পানিগুলো, ওয়ালটন 11 কোটি না 10 কোটি না 11 কোটি শেয়ার পাবলিক হোল্ডিংয়ে, এটা আপনারা কিভাবে দেখছেন? 404 টাকা প্রাইস, এটা 30 টাকা আসলে অবাক হবো না, যে যদিও ডিভিডেন্ড ভালো দিচ্ছে, যদিও ইপিএস খারাপ, তারপরও কিন্তু উপর থেকে পড়ারই কথা। তো এই ধরনের হেভিওয়েট কোম্পানিগুলো রবি পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছে, এখনো এই যে হেভিওয়েট কোম্পানিগুলো কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থায় সিচুয়েশন চলছে। তারপর হাইডেলবার্গ সিমেন্ট ইপিএস ভালো দেয়নি, সিমেন্ট সেক্টরগুলো ইপিএস খারাপ, ওভারঅল মার্কেটটা খারাপের পিছনে কিন্তু হেভিওয়েট কোম্পানিগুলো যারা ইন্ডেক্সে বড় কন্ট্রিবিউশন করে। তা যাই হোক, এই মার্কেটে আমাদের লো পেইডের উপর কোনো লো পেইড ছাড়া কোনো দিক নির্দেশনা নাই। আপনারা ছবিতে কিছু মানে স্ক্রিনে কিছু ছবি দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিছু ছবি, স্ক্রিনে কিছু ছবি আমি নিয়েছি। এখন লিব্রা ইনফিউশনের কথা আমি বারবার বলছি, প্রথমেই একটি চার্ট দেখে আপনাদের এই বাই সেলটা একটু খেয়াল করেন। এখানে এই বাই সেলটা যে এই ধরনের একটা লো পেইড শেয়ার, যেখানে 2000 2000 2000 2000 2000, এই যে সেল প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, ওপেনলি শো হচ্ছে, যে এগুলো কারা করছে এই যে সেল প্রেশারগুলো। তাছাড়া এই যে বিভিন্নভাবে এই যে ডোমিনেশন, এই ডোমিনেশনটা চলছে মূলত লিব্রা ইনফিউশনের। লিব্রা ইনফিউশন বাদে আমি কিন্তু আমাদের সিএনজি সমরিতা নিয়ে কথা বলবো। যারা সমরিতা নিয়ে বলেছিলাম যে সমরিতা নিয়ে যদি কথা বলি, সমরিতা কিন্তু কন্টিনিউয়াস বাড়বে। আপনারা জানেন সমরিতার একটা ধর্ম আছে, যখন সমরিতা বাড়ে তখন কিন্তু কন্টিনিউয়াস বাড়া শুরু করে। এবং আপনারা কিন্তু অনেক প্রেশানিতে ছিলেন যে সমরিতা বাড়ছে না কেন। আসলে সমরিতা এমন কোনো শেয়ার না যেটা high paid up falling knife হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এরকম কোনো শেয়ার না। এটা একটা লো পেড আপ শেয়ার, অল্প কিছু শেয়ার রয়েছে, 4-5 লাখ শেয়ার ট্রেড হয়, পার্টি যখন টানে টান দেয় আবার পড়ে যায়। এটা দেখেন কন্টিনিউয়াস বাড়ছে। কারা কিনছে? স্মার্ট মানিরাই কিন্তু বাই করছে, জেনারেল পাবলিকরা সবাই কিন্তু স্টপ রয়েছে। অধৈর্যের টাকা ধৈর্যশীলদের পকেট যায় স্টক মার্কেট। এখানে যারা 59-60 টাকা কিনে ধৈর্য ধারণ করতে পারেননি, অ্যাভারেজ করতে পারেননি, তাদের শেয়ারগুলো কিন্তু স্মার্ট মানি 52-53 টাকা নিয়ে গিয়েছে এবং তারা কিন্তু আস্তে আস্তে স্লোলি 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 আপ করে। এবং সমৃদ্ধের হিস্টোরিতে দেখেন, এটা যখন বাড়ে তখন কিন্তু স্লোলি স্লোলি অনেক দিন আপ করে, তারপরে একদিন এই যে দেখেন স্লোলি অনেক দিন আপ করে করে একদিন কারের সাথে আবার আপ করে, এইভাবে করে করে বাড়ে সমরিতা। তা এইটা নিয়ে অধৈর্য হওয়ার কিছু নাই। শুধু সমরিতার কথা না, আমি যে শেয়ারগুলো আপনাদেরকে বলেছি এর আগে, নাভানা সিএনজি দেখেন, নাভানা সিএনজির সেল প্রেশার দিয়ে, যেহেতু এইটা কোনো কারণ ছাড়াই জেড ক্যাটাগরিতে, কোনো কারণ ছাড়াই জেড ক্যাটাগরি, ডিভিডেন্ড তো সবসময় দিয়েই দেই, তাই এই ধরনের একটা চান্স আছে ডিভিডেন্ড কিন্তু অ্যাডজাস্ট, তার আগে কি ক্যাটাগরি চেঞ্জ হওয়ার বিষয় রয়েছে, যেটা আমরা ফেসবুক সব বিভিন্ন জায়গায় দিচ্ছি। তারপরও সামনের মাসে ডিভিডেন্ড ক্লিয়ার করলে ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে, কারণ অলরেডি 3-4 মাস হয়ে গেছে ডিভিডেন্ড ক্লিয়ার তার যথেষ্ট টাইম। গত বছর কিন্তু তারা মে জুনের দিকে যে ডিক্লারেশন ক্যাটাগরি চেঞ্জ করছিল, আমার যেটা মনে আছে, ক্যাটাগরি চেঞ্জ মানে ডিভিডেন্ড ডিসবার্স করছিল। তাই দেখেন সেল প্রেশার দিয়ে কিন্তু বাই করা হচ্ছে, ভলিউম দেখেন এতগুলো সেল প্রেশার কিন্তু ভলিউমই হচ্ছে না, তার মানে স্মার্ট মানি শেয়ারই খুঁজে পাচ্ছে না। স্মার্ট মানি এখানে শেয়ার কালেক্ট করার বহু চেষ্টা করছে, যেখানে আপনার বড় বড় বিগ বিগ ভলিউমের সেল প্রেশার দিয়ে রাখবে কিন্তু কোনো ট্রেড নাই। তার মানে কি স্মার্ট মানি এখানে কালেকশন করছে। সমরিতার কথা বলছি, অধৈর্য আর কিছু নেই। কেএনকিউ এইগুলো ভালো করবে, লোপের যেগুলো দিয়েছি সবগুলো ভালো করবে। তা যাই হোক, লিব্রার কথা যেটা বলছিলাম, লিব্রা ইনফিউশনের মূলত যদি আমরা একটু যাই, প্রথমে অ্যানালাইসিস করি, প্রথমে একটু এটা মনোযোগ দিয়ে শুনে নেন যে এইটা 750 থেকে 760 এর ভিতরেই ঘোরাফেরা করবে, পার্টি কালেকশন করবে। এইটা ভালো করে শুনে রাখেন, 750 থেকে 760 মানেন আর না মানেন। এই শেয়ারটা এটা ডিভিডেন্ড দিবে আমি বলেছি, এবং 3 বছরের ডিভিডেন্ড পেন্ডিং রয়েছে, স্টক এক দিবে। যে ছবিগুলো প্রথমে দেখেছিলাম, লিব্রা ইনফিউশন মূলত একটা জমি কলাবাগানে 23 শতক বা 14 কাঠা 14.5 কাঠার মতো একটা জমি কলাবাগানে রয়েছে, যেটা কিন্তু একটা সেল প্রক্রিয়াধীন রয়েছে এবং আশা করি এটা সেল সম্ভবত খুব শীঘ্রই এই মাসে, এই সপ্তাহে বা সামনের সপ্তাহে দলিল হওয়ার কথা রয়েছে। এবং এটা যদি হয়ে যায়, এটা এখান থেকে কিন্তু প্রায় 33 কোটি টাকার পাওনা রয়েছে লিব্রা ইনফিউশনে যে আপনার রওশন আলম এবং আয়েশা আলম যিনি চেয়ারম্যান এমডি রয়েছে, এবং তারা এরপরে কোম্পানি সম্প্রসারণে কাজ করবে, ডিভিডেন্ডগুলো ক্লিয়ার করবে ধাপে ধাপে। প্রথমে হয়তো 22 সালেরটা দিবে, তারপরে 23, 24, 25 দিবে, বা 23-এরটা দিবে, 24, 25 দিবে, এভাবে দুই ক্যাটাগরিতে। তাই এবং তার আগে কিন্তু একটা বিগ গেম হবে। এবং এই যে দেখেন লিব্রা ইনফিউশন কিন্তু শুরুতে যখন টেনে উপরে যাচ্ছিল, আমি যদি একটু দেখাই, আপনারা অনেকে হয়তো আপসেট বিষয়টা নিয়ে, এটা যদি আমরা মিনিট ওয়ান দেখেন, ওয়ান আওয়ার ক্যান্ডেল বা 15 মিনিটস ক্যান্ডেল, 1 আওয়ার ক্যান্ডেলে ওপেন করি, দেখেন এই যে দেখেন, এটা কি কোনো পাবলিকের পক্ষে সম্ভব যে একটা শেয়ারকে ধরে ধরে এইভাবে ফালানো? আপনারা হয়তো এই অ্যানালাইসিসগুলো দেখলে কখনোই সম্ভব না, প্রত্যেকটা আওয়ারে ধরে ধরে ইয়া করা। তার মানে মূল বিষয় হচ্ছে কি, স্মার্ট, এর আগে লিব্রা ইনফিউশন 920 টাকায় গিয়েছিল, 820 টাকাতে, কিন্তু লিব্রা ইনফিউশনের যে স্মার্ট পার্টি রয়েছে তাদের কিন্তু তারা কোনোভাবে চাচ্ছে না কালেকশন শেষ না হওয়া পর্যন্ত, যখন ডিভিডেন্ড টাইম চলে আসছে, এই যেহেতু ডিভিডেন্ড টাইম চলে আসছে সেহেতু কখনোই চাচ্ছে না যে এইখান থেকে শেয়ারটার দাম বাড়ুক। তাদের মূল কথা হলো এই জোনে ফুল শেয়ারটা কালেকশন করবে। এবং এর আগে যদি আপনারা দেখেন যে একটা লম্বা রেস, ঠিক সেইভাবে কিন্তু রেসটা দিবে। তাই কোনোভাবেই তারা চাচ্ছে না শেয়ারটা আর হাতছাড়া হোক, কারণ তারা জানে 800-র উপরে যদি চলে যায় তারপর শেয়ারটাকে টেনে আবার আনতে সেখানে কিন্তু 3-4 মাস লেগে যায়। যেহেতু ডিভিডেন্ড টাইম কাছাকাছি চলে আসছে সেহেতু কোনোভাবেই তারা চাচ্ছে না, তারা চাচ্ছে এই জোনে শেয়ারটাকে ফুলি কালেক্ট করতে। তা আপনারা মাথায় রাখবেন 750 থেকে 700 জোন, এই জোনের ভিতর ঘুরে ঘুরে কালেকশন হবে এবং এখান থেকেই কিন্তু একটা এই যে লম্বা গেম যেটা আমরা দেখেছি যে টানা কন্টিনিউয়াস, আর যখন এটা হল্ট হওয়া শুরু হবে তখন কিন্তু শেয়ার পাওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। লিব্রা ইনফিউশন মার্কেটের একমাত্র কোম্পানি, মাত্র 22,52,000 শেয়ার টোটাল, পাবলিক হোল্ডিং 14 লাখ, এবং এই 14 লাখ শেয়ারের মধ্যে ম্যাক্সিমাম শেয়ার কিন্তু 1000 থেকে 1700 এই লেভেলে ধরা রয়েছে। 1000 থেকে 1700 বহু কোড আছে, ট্রেডেবল শেয়ার মাত্র 80-90 হাজার ট্রেডেবল শেয়ার এই জোনে। তো এই শেয়ারগুলো ম্যাক্সিমাম হোল্ডিংটা কালেকশন করেই কিন্তু ডিভিডেন্ড গেমটা প্লে হবে। সুতরাং এই মুহূর্তে একটু ধৈর্য ধারণ করতে হবে, যাদের কাছে আছে একটু ধৈর্য ধারণ করতে হবে। এইটা কিন্তু আপনাকে রিটার্ন দিবে, ডাবল রিটার্ন অবভিয়াসলি দিতে বাধ্য, এবং ইনশাআল্লাহ এটা দিবে, মন খারাপের কিছু নেই। এবং যাদের কাছে আছে একটু হোল্ড করুন, এবং সম্পূর্ণ কাহিনী তো আপনাদেরকে বলে দিয়েছি। তা যেহেতু এইটাই নিউজটা ছিল, যদিও আসলে এটা একটা ভিতরের খবর, ইনসাইড নিউজ, তা যাই হোক আপনাদের মন খারাপ যাতে ভালো থাকে এবং কোনোভাবে যেন আপনারা আশাহত না হন সেটাই বলছি। এবং সবচেয়ে মজার বিষয় আপনাদেরকে এটাও বলি যে এটা কিন্তু যেহেতু 22,52,000 শেয়ার মার্কেটের লো পেডগুলোর মধ্যে একটা, তা এটা কিন্তু স্টক এবং ক্যাশ আসবে, দুইটাই আসবে, ডিভিডেন্ড, স্টক এবং ক্যাশ। কারণ তারা অলরেডি আগেও বলেছে যে কোম্পানি তারা এক্সপেনশন করবে, এবং এটার যেই ইয়াটা, আইভি ইনজেকশন যেটা আপনারা মার্কেটে স্যালাইন, সেটা কিন্তু খুবই জনপ্রিয় এবং আপনারা এটা সম্পর্কে মার্কেটে খোঁজ নেবেন এবং বুঝতে পারবেন এটা কোন ক্যাটাগরিতে রয়েছে। ইনফিউশন কোম্পানিগুলোর মধ্যে লিব্রার অবশ্যই ভালো একটা ডিমান্ড রয়েছে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা এই কোম্পানিতে ইনভেস্ট করে কখনো ইয়া করেন নাই এবং এইটা মাথায় রাখতে হবে যে এটা একটা ভালো প্লে করবে এবং আপনারা তার সেই সময় পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।